নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আপনাদের বেলে মাছের একটি রেসিপি করে দেখাবো। দুটি বেলে মাছ নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের দুটি বেলে মাছ। এগুলিকে প্রথমে নুন আর হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাবো। এরপর কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এরপরে মাছগুলোকে ছেড়ে দেব। বেলে মাছ খুব নরম, তাই একটু আস্তে আস্তে ভাজতে হবে। বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আর একটু তেল দিলাম। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, এরপর গ্রেট করে রাখা পেঁয়াজ, টমেটো আর একটি লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু ভাজা ভাজা করতে হবে।
এটা যতক্ষণে ভাজা ভাজা হবে ততক্ষণে আমি এখানে একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য রেখেছি সর্ষে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর আদা। মশলাটা বাটা হয়ে গেছে। মশলার মধ্যে একটু নুন, হলুদ আর অল্প চিনি মিক্সড করে রেখে দিয়েছি। এরপরে দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে দিয়ে দেবো। বাটিতে একটু জল নিয়ে সেটাও দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো করে কষবো। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দেবো গরম জল। দিয়ে দেবো অল্প নুন। এরপর দেব ভেজে রাখা মাছগুলো। খুব নরম তো, ওই জন্য এটা খুব সাবধানে দেবেন বা ভাজবেন, না তো ভেঙে যেতে পারে।
এবার এটা কিছুক্ষণের জন্য ফুটবে। দেখুন বন্ধুরা, মাছগুলো হয়ে গেছে, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এরপরে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। উপর থেকে একটু কাঁচা তেল। বন্ধুরা, এটি হলো আমার বেলে মাছের ঝোলের ফাইনাল লুক। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।